এখানে প্রোগ্রামে আসার পর আমরা বিভিন্ন স্টল ঘুরে দেখলাম এবং কি কি প্রোডাক্ট আছে হাতে তৈরি। তো এই যে আমাদের সভাপতি সাহেব, আমরা পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন স্যারদের সঙ্গে দেখা হলাম। তো এখন এই যে আমাদের মেহেদি ভাই ফটো সেশন করতেছে, তো এখন সবাই মিলে একটু ফটো সেশন করি। আমাদের এ পর্যায়ে আমাদের প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য ডিসি স্যার চলে আসলেন। তো এখন প্রোগ্রামের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এ পর্যায়ে প্রোগ্রামে ডিসি স্যার আসার পর সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতেছেন। তো মূলত এইগুলোর পর অফিস সেমিনারে এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে।
সমন্বয় করে আবার নতুন করে এই প্রজেক্টটা বগুড়াতে আনা যায় কিনা, এটা কিন্তু রিসাইক্লিং প্ল্যান্ট প্লাস বিদ্যুৎ উৎপাদন।
আজকের এই প্রোগ্রামে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং এই আলোচনার ফাঁকে আমাদেরকে নাস্তা দেওয়া হলো, তো সবাই মিলে নাস্তা খেয়ে নিলাম।
খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে। অনেক কৃতজ্ঞ আমরা যে মাঝে মাঝে আমরা এরকম বসার সুযোগ পাচ্ছি, কিন্তু একটু দুঃখজনক।
এবং আজকের এই প্রোগ্রামে সর্বশেষ বক্তব্য রাখবেন আমাদের ডিসি স্যার। তো ওনার বক্তব্য শেষে আজকে প্রোগ্রাম মোটামুটি শেষ।
বন্ধ করা, পলিথিন উৎপাদন বন্ধ করা এবং এর বিকল্প প্রোডাক্টগুলো তৈরি করা। বিকল্প অলরেডি কিন্তু তৈরি হচ্ছে। আমরা যেটা সরকারকে সাজেশন দিয়ে যাচ্ছি, আমি তো।